রংপুরে একদিন একটা বড় শপিংয়ে গেলাম, এক বাস্তব জুব্বার কাপড় কিনবো, তা দরজায় দেখি ভাইজান একটা মেয়ে দাঁড়ায়, আমি দেখেই মাথাটা হেট করছি, মানে এই কাপড় এই যে রন্না দিছে, এই লালমনিরহাটের রন্না দিছে জয়পুরহাট, এই যে এই কথা কন না কেন, এলে সিয়াংরাই নয়, এলে আমার ওয়াজে বোঝে না। এই দেখেন লালমনিরহাটের রন্না জয়পুরহাট। আমার দেশে এরকম মেয়ে আছে না নাই? যেখানে পাইবেন আলকাতরা লাগাই দিবেন। সামনে এমন দিন আসবে কোরআন প্রতিষ্ঠিত হলে, পর্দার বিধান কায়েম হয়ে গেলে এই রন্না এইভাবে বেপর্দায় চললেই আলকাতরা লাগাও। কথা বলে ঠিক কিনা? এই মেয়েরা যদি পর্দাশীল হয়, ওরা যদি পর্দার ভিতরে থাকে, আমার দেশের যুবকেরা সোনার টুকরায় যুবকে পরিণত হবে। আর ডিস্টার্ব করবে না, ইফটিজিং করবে না। কিন্তু তোমরা যে পোশাক আদি পরে বেড়াও, যুবক কেন বুড়া দেখলেও বাড়ির যে বুড়ি এই আজকে না দেখছি, কথা কয় না, কথা কয় না। ওয়াজ তো বোঝা লাগবে ভাই, আপনি কেমন বুঝতেছেন আওয়াজে বুঝবেন। তো ভাই আমি বলছিলাম যে আমি শপিং মলে ঢুকতেছিলাম, আজাদ দোকানদার নাম হলো আজাদ, আমারে খুব ভালো চিনে। তো দেখি গ্লাস ঠেলে ঢুকতে হয়, ঢুকাই দেখি একটা মেয়ে, ওরে সর্বনাশ, এই মেয়ে এখানে দাঁড়ায় আছে। আমি মাথা হেট করি, তারপরে তো আলেম মানুষ, সালাম দিলাম, আসসালামু আলাইকুম। না, সালামের জবাবটা দিল না, মেজাজ খারাপ হয়ে গেল। এরকম করে ঘুরে মুখের দিকে বলে ম্যাডাম আসসালামু আলাইকুম। মানে ভাবছিলাম সালামের জবাব দিলে বলতাম যে ম্যাডাম আপনি মুসলমান না অমুসলিম, এগুলো কি পোশাক। দুইবার সালাম দিলাম, সালামের জবাব দেয় না। ওদিকে এদিকে ক্যাশর থেকে ওদিকে দোকানের সেলসম্যানরা হাসতেছে, কয় হুজুর এদিকে আসেন, ধর মিয়া তোমার ম্যাডামকে দুইবার সালাম দিলাম জবাব দেয় না। কয় হুজুর আপনি বোকা হয়েছেন, ওটা ম্যাডাম না, ওটা কপি ম্যাডাম, মানে প্লাস্টিকের ম্যাডাম ও কাপড় গায়ে দিয়ে রাখি দিছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? দেখতে ম্যাডামের মতো, আসলে কি ম্যাডাম? যারা বিগত দিনে ইসলামের নাম ভাঙ্গায়া মাথায় পট্টি দিয়া হাতে তসবি নিয়া নামাজ আর কোরআন তেলাওয়াতের কথা বলে আল্লাহর অলির দেশে ছাই দিতেছে, মুসলমানদেরকে ধোঁকা দিয়েছে। আমি স্পষ্ট বলে গেলাম, ওরা দেখতে মুসলমানের মতো, কিন্তু ওরা ইহুদি খ্রিস্টানদের পাঁচ হাজার দালাল। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? ওই ওই কপি ম্যাডামের মতো কথা বলে, দেখতে মুসলমানের মতো, কিন্তু অরিজিনাল নয়। আমার থেকে আপনারা ভালো জানেন।